উনিশে এপ্রিল পশ্চিম আসনের প্রথম পর্যায়ের যে লোকসভার ইলেকশন, সেই ইলেকশনে নির্বাচন আমাদের যিনি মনোনয়ন পেয়েছেন সবার প্রিয় এবং আমাদের tripura সরকারের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য শ্রী বিপ্লব কুমার দেব, উনার সমর্থনে আজকে সব জায়গায় আমরা যাচ্ছি। বাগমায় আজকে পদযাত্রা করলাম, প্রচুর পরিমাণে আমাদের কার্যকর্তারা সাথে ছিল। যেখানে যাচ্ছি উল্লাসের সাথে আমাদের স্বাগত জানাচ্ছে। বাড়িঘরেও গেলাম, দোকান ঘরেও এসেছি, সবাই বলছে যে মোদিজি ছাড়া ওনারা আর কারোর বিকল্প চিন্তা করতে পারে না। তো আমি নিশ্চিত যে আগামী দিনে আমাদের যে পূর্ব আসনেও আপনারা দেখেছেন, সেখানেও জনঢল এবং সেখানেও আমাদের মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া দাঁড়িয়েছেন। দুটো সিটে আমরা বিপুল ভোটে জয়ী হব, এটা নিশ্চিত। এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যে তিনশো সত্তরের যে টার্গেট উনি দিয়েছেন, আমার মনে হয় এর থেকে বেশিই হবে। তো আমি এখানে যারাই উপস্থিত আছেন, আমাদের কার্যকর্তা যারা আছেন এবং আপনাদের মাধ্যমে সারা ত্রিপুরাবাসীকে আমি
bjp bjp মুখ্যমন্ত্রী মানিক সাহাজি তোমায় জানাই স্বাগতম। মুখ্যমন্ত্রী মানিক সাহাজি তোমায় জানাই স্বাগতম।
মাতরম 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 মাতরম। bjp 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 জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ। bjp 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 জিন্দাবাদ।